KKR, Mustafizur Rahman is yours.
এবার মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লাখ রুপিতে কিনে মহাবিপদে পড়ল Kolkata Knight Riders. আইপিএলে কলকাতা নাইট রাইডার্সকে বয়কটের ডাক দিয়েছে ক্রিকেট ভক্তরা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আইপিএলের মিনি নিলামে Kolkata Knight Riders মোট 13 জন ক্রিকেটারকে দলে নিয়েছে। তাদের মধ্যে রয়েছে 6 জন বিদেশি তারকা। ক্যামেরুন গ্রিনকে 25 কোটি 20 লক্ষ টাকায় কিনে নিয়ে চমক দিয়েছে তারা। এছাড়াও তারা মাথিসা পাথিরানাকে 18 কোটি টাকায় তুলে নিয়েছে। আরও একজন বিদেশি তারকা পেসারকে তুলে নেওয়ার জন্য টার্গেট করে কর্মকর্তারা। 2024 সালের আইপিএলে চেন্নাই সুপার কিংসের দলের সদস্য ছিলেন মুস্তাফিজুর রহমান। তবে মেগা নিলামের আগে তাকে দল ছেড়ে দেয়। এই নিলামে কোনো দলই তাকে কেনার আগ্রহ প্রকাশ করেনি। তবে 2026 আইপিএলের মিনি নিলামে এবার কলকাতা মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লক্ষ টাকায় দলে নিয়েছে। আইপিএলের নিলামের ইতিহাসে বাংলাদেশের সবচেয়ে দামি খেলোয়াড় হলেন তিনি। তবে এবার সমালোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। এর কারণ হিসেবে জুলাই গণ অভ্যুত্থানে সরকার পতন হলে বর্তমানে ভারতের এই প্রতিবেশী দেশে রাজনৈতিক পরিস্থিতি অস্থিরতার মধ্যে রয়েছে, যে কারণে ভারতের সঙ্গে টাইগারদের দ্বিপাক্ষিক সিরিজ হওয়ার কথা থাকলেও বিভিন্ন কারণে স্থগিত হয়ে যায়। মূলত এ কারণেই আইপিএল থেকে বাংলাদেশের ক্রিকেটারদের ব্যান করা উচিত বলে মনে করছে ভারতীয় ক্রিকেট ভক্তরা। এই আবহের মধ্যেই Kolkata Knight Riders মুস্তাফিজুর রহমানকে দলে নিয়ে এবার সমালোচনার মুখে পড়েছে। সোশ্যাল মিডিয়ার কেকেআরকে বয়কটের ডাক দিয়েছে অসংখ্য ক্রিকেট ভক্ত। অন্যদিকে অতীতে আইপিএল চলাকালীন জাতীয় দলের হয়ে দ্বিপাক্ষিক সিরিজ খেলার জন্য মাঝপথেই বাংলাদেশি ক্রিকেটাররা চলে গিয়ে বিতর্কের মধ্যে জড়িয়ে পড়েন। এই বিষয়টি প্রতি বছর ফ্রাঞ্চাইজিগুলোকে চিন্তার মধ্যে রাখে। এই বিষয়টি কেন কর্মকর্তারা মাথায় রাখলেন না, তা নিয়েও প্রশ্ন উঠেছে ক্রিকেট ভক্তদের মনে।